আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী বোর্ড 2022 সালের যে সিকিউটা আছে ওটা সলভ করব। এটা হচ্ছে উদ্দীপক h of x is equal to cos 3x, u is equal to tan inverse 2x। তো প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে limit x tends to 0 1 minus cos 3x divided by x square, এটার মান নির্ণয় করতে হবে। তো দেখো এখানে আনসার করা আছে আগে থেকে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিই যাতে কম সময়ে তাড়াতাড়ি বোঝানো যায়। তাহলে এটা হচ্ছে limit x tends to 0 1 minus cos 3x by x square is equal to limit x tends to 0, যেটা আছে সেটা লিখবা। এরপর এখানে আসো 1 মাইনাস cos 3x। আচ্ছা, আমরা তো একটা সূত্র জানি, সেটা হচ্ছে cos 2 theta। Cos 2 theta is equal to কি লেখা যায় বলো তো? চারটা সূত্র আছে, একটা হচ্ছে cos square theta minus sin square theta, তারপর আরেকটা হচ্ছে 2 cos square theta minus 1, আরেকটা হচ্ছে 1 minus 2 sin square theta, এবং আরেকটা হচ্ছে উপরে কত 1 প্লাস tan square theta, আরেকটা হচ্ছে নিচে 1 মাইনাস tan square theta. তো এটাই চারটা আছে। তো এখানে এখানে কোনটা লিখবো? এখানে তুমি এই ইচ্ছা মতো যে কোনো একটা লিখলে হবে না। cos 2 theta দেখো, আর এখানে এখানে কি আছে 1 মাইনাস 2 sin square theta, তোমরা এটা নিতে হবে। তাহলে cos 2 theta is equal to কি দাঁড়ায় 1 মাইনাস 2 sin square theta. তাহলে তুমি এই ফর্মেটে সাজাও, 1 লেখো মাইনাস cos 3x না, এখানে তুমি 2 থেটা লেখো is equal to কি থাকবে মাইনাস 2 sin square theta, ও পাশে নিয়ে যাও, তাহলে 2 প্লাস 2 sin square theta এটা আসবে। আর একটা উপগুণিতকের সূত্র আছে, সেটা হচ্ছে যেটা কোন ওটাকে 2 দিয়ে ভাগ, যেমন এটা হবে সেক্ষেত্রে 1 minus cos theta is equal to 2 sin square theta by 2, এভাবে হবে। তো এখন এটার ক্ষেত্রে কীরকম হবে সেটা একটু দেখি, আমি এ পাশ করে লিখি। ধরো এটা কি cos 3x না, cos 3x। তো cos 3x কে কি লেখা যায়? cos 3x কে এটাকে 1 মাইনাস, তো আচ্ছা আমি নিচে করে লিখি 1 মাইনাস cos 3x সমান 1 মাইনাস cos 3x কে 2 ইন্টু 3x by 2 লেখা যায়, ঠিক কি না? তাহলে দেখো তো এটা 1 মাইনাস cos পুরোটাকে তুমি থেটা ধরো, তাহলে 1 মাইনাস cos 2 theta সমান কি লেখা যায় 2 sin square theta না? তাহলে লেখো 2 sin square theta কোনটা এটা না, তাহলে 3x by 2। তো এখন তুমি ওটাই করবা, যেখানে 1 মাইনাস cos 3x থাকবে সেখানে 2 sin square 3x by 2 লিখে দিবা, আর নিচে x square আছে x square থাকবে। এরপর নিচে আসো, এই যেখানে যে 2 আছে সেটাকে সবার আগে এনে ফেলো, limit x tends to 0 তাহলে এখানে থাকবে sine square 3x by 2, আর নিচে কি আছে এক্স স্কোয়ার। দেখো এখানে এক্স স্কোয়ার, এখানেও কি আছে এক্স স্কোয়ার আছে, তাহলে তুমি দুটোর উপর স্কোয়ার দিতে পারবা। আচ্ছা, তো আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে লিমিট যদি এক্স টেন্ডস টু 0 হয়, ধরো উপরে সাইন থিটা নিচে থিটা, এটা is equal to 1, বা এখানে ট্যান থিটা বাই থিটা হয়, বা থিটা উপরে সাইন থিটা নিচে, থিটা উপরে ট্যান থিটা নিচে, তাও সবগুলোর ক্ষেত্রে কত হয় 1 হয়। এটা একটা ফর্মুলা। তো এখন আমরা ওই ফর্মুলায় কনভার্ট করব। তাহলে আমি একটা স্কেচ দিলাম এখানে, আর এখানে যেহেতু সাইনের পর কি আছে 3x by 2, তাহলে এটাকে 3x by 2 বানাতে হবে, আর তুমি ইচ্ছে মতো বানালে হবে না। এটা কি এক্স না, স্কোয়ার তো অলরেডি দিয়ে দিছে এখানে, তাহলে এটা হচ্ছে 3 বাই 2, তাহলে এটাকে ভ্যানিশ করার জন্য তোমার 2 বাই 3 লিখতে হবে। তাহলে 2 বাই 3 লিখলাম। এখন এটা তো নিচে আছে, এখন এটাকে যদি তুমি উপরে লিখতে চাও তাহলে চেঞ্জ হয়ে যায়, 3 স্কোয়ার উপরে চলে যাবে, 2 স্কোয়ার নিচে চলে আসবে, তাহলে 3কে স্কোয়ার করলে 9, 2কে স্কোয়ার করলে কত 4, তাহলে 9 বাই 4। আর একটা জিনিস সেটা হচ্ছে এটার ক্ষেত্রে 3x by 2, এখানে নিচে কত 3x by 2, তাহলে 3x by 2 tends to 0 লিখতে হবে তোমার। তাহলে এটার পুরোটার মান কত 1 না, এই যে ফর্মুলা অনুযায়ী এটার মান কত, এটার মান হচ্ছে 1, 1 লিখলাম। এখানে 9 বাই 4 আছে, 9 বাই 4 লিখলাম, তাহলে 2 9 দ্বিগুণে কত, আচ্ছা এই 2 এখানে 4 না, তাহলে কাটাকাটি করলে কত হয়, নিচে 2 থাকে, তাহলে 9 বাই 2, এটা হচ্ছে তোমার ক নম্বরের অ্যান্সার। তো আশা করি তুমি সেটা বুঝতে পেরেছো। এখন খ নম্বরে আসো। খ নম্বরটা হচ্ছে মূল নিয়মের এইচ অফ এক্স এর অন্তরজ নির্ণয় করো। তো এখন এটা বের করতে হবে। এখানে এইচ অফ এক্স কোনটা, cos 3x না, অ্যান্ড then normally এটার আনসার হচ্ছে কি cosকে যদি ডিফারেন্সিয়েট করা হয় তাহলে মাইনাস সাইন পাওয়া যায়, আর যেহেতু এটা এক্স না 3x, তাহলে এই 3xকে আবারও যদি ডিফারেন্সিয়েট করা হয় তাহলে 3 পাওয়া যাবে। তাহলে আনসার হচ্ছে -3 cos x, sorry sin x, -3 sin x, এটা হচ্ছে আনসার। বাট তুমি ওটা ওইভাবে লিখলে হবে না, তোমার কি লিখতে হবে এখানে তোমার মূল নিয়মের সাহায্যে বের করতে হবে, মূল নিয়মের সাহায্যে। তো দেখো এখানে আমি আনসার আগে থেকে লিখে রাখছি তোমাদের সময় বাঁচানোর সুবিধার্থে। দেখো প্রথমে কি কি দেওয়া আছে সেটা আগে লিখবা। খ নাম্বার দেওয়া আছে h of x is equal to cos 3x, আর তুমি একটা এক্সট্রা এইচ যোগ করবা, যত সব এরকম মূল নিয়মের অন্তরীকরণ বের করতে বলবে তুমি প্রত্যেকটার সাথে কি করবা, এক্স এর সাথে যে থাকবে থাকুক ওটার সাথে একটা এইচ যোগ করবা। তাহলে লিখলাম h x plus h is equal to, তার মানে যেখানে এক্স থাকবে সেখানে এক্স প্লাস এইচ বসাবো, তাই তো? যেমন এখানে এইচ অফ এক্স ছিল, এখানে আমি এক্স বসেছি, আর এখানে এক্স প্লাস এইচ, তাহলে আমি এক্সের জায়গায় এক্স প্লাস এইচ বসাবো, আর তিনটা কি আকার আছে গুণাকারে, তাহলে 3x plus 3h হবে। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপর এখানে আসো অন্তরজের সংজ্ঞা অনুসারে ddx of h of x is equal to limit t tends to 0। আচ্ছা এখানে টি কেন লিখলাম, এইচ কেন লিখে নেই? কারণ এখানে প্রশ্ন অলরেডি একটা এইচ আছে, ডাবল হয়ে যাচ্ছে না, তো জিনিসটা একটু সুন্দর দেখাবে না, সেজন্য এটাকে টি লিখি। তাহলে আমাদের যেটা মূল নিয়মের সংজ্ঞা অনুসারে একটা সূত্র আছে, ওটা হচ্ছে এটাই, x এইচ ইন্টু না h of x plus h, তুমি যেহেতু এইচ আছে তাহলে টি লেখো, x x plus t minus h of x divided by t। আচ্ছা, তো এখন তুমি যে এখানে এক্স প্লাস টি এর মানটা বের করছো, এটা কত? Cos 3x plus 3x 3h। এখন তুমি সেটা দেখে দেখে বসো এখানে cos 3x plus আচ্ছা 3t, ও দুঃখিত, আসলে এটা কাটাছিটা করে আমি বুঝতে পারি না, এটা আসলে টি হবে। এটা যেহেতু এখানে এইচ আছে তাহলে এটাকে আমি এইচ ধরতে পারবো না, এটা টি ধরি, তাহলে এটাও টি হবে, এটাও টি হবে, প্রত্যেকটা টি হবে এখানে। ওকে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে দেখো এখানে যদি মান বসাই তাহলে কি হবে, cos 3x plus 3t minus cos 3x divided by t। আচ্ছা, এটাকে তুমি সি ধরো, এটাকে ডি ধরো, তাহলে cos c minus cos d এর সূত্র কি বলো তো? Cos c minus cos d এর সূত্র হচ্ছে 2 sin c plus d by 2 into sin d minus c by 2। তাহলে তুমি এখানে যেটা করবা, 3x এর সাথে 3x plus 3t plus 3x by 2, এই যে 3x plus 3t plus 3x by 2, তাহলে 2 sin c plus d by 2 into sin, এখন ডি মাইনাস সি, ডি কোনটা, এটা না, এটা হচ্ছে ডি, এটা পুরোটা তো সি, তাহলে ডি মাইনাস সি, তাহলে ডি লিখলে 3x minus 3x minus 3t হবে। তো এখন তুমি ক্যালকুলেশন করো, 3x 3x যোগ করলে 6x, আর এখানে থাকে 3t divided by 2, আর এখানে হচ্ছে 3x 3x চলে যায়, বাকি থাকে কি মাইনাস 3t by 2। আচ্ছা, এরপরের লাইনে আসো, 2 এটাকে তুমি বের করে ফেলো, তাহলে limit t tends to 0 sin 6x plus 3t divided by 2 limit t tends to 0, এটাকে আলাদাভাবে লেখো, এটা কি সাইন না? আচ্ছা, সাইন মাইনাস থিটা সমান কত? এটা হচ্ছে মাইনাস সাইন থিটা, এটা আলাদা একটা পড়াশোনা, চতুর্ভাগ হিসাব করে আর কি, যেমন কস মাইনাস থিটা সমান এটা কস থিটা হয়, ওই এটা আর কি, তোমার ঘড়িকাটা বিপরীত দিকে ঘোরালে তোমার নেগেটিভ হয়, আর ঘড়িকাটার না ঘড়িকাটার দিকে হলে নেগেটিভ, বিপরীত দিকে হলে পজিটিভ হয়। এটা ওই ফরম্যাটে, যেহেতু এটা কসের ঘর তাহলে কসের ঘরও পজিটিভ, এটা এভাবে হয়, এটা আলাদা পড়াশোনা। তো এমনি তুমি এটা মনে রাখো, সাইনের পরে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস বসে যাবে, এই যে মাইনাস বসে গেল। আচ্ছা, তো এই কিছুক্ষণ আগে দেখালাম ক নম্বরে যে limit x tends to 0 মনে করো, উপরে হচ্ছে মনে করো সাইন থিটা আর নিচে থিটা, এটা মান হচ্ছে 1। তো এখন ওই ফরম্যাটে সাজাবো, তাহলে এটা কি sine minus 3t by 2 নিচে টি আছে, তাহলে কি নাই মাইনাস 3 বাই 2 নাই। এখন তাহলে তুমি মাইনাস, আচ্ছা মাইনাসটা তুমি আগে লেখো, সমস্যা নেই, মাইনাসটা তুমি আমি আরো আগে নিয়ে ফেলবো। তুমি জাস্ট এটা দেখো সাইনের পর কি আছে 3t by 2 না, তাহলে এটা তোমার 3t by 2 বানাতে হবে। এখন তুমি তো ইচ্ছা মতো বানালে হবে না, এখানে তো টি আছে, তুমি 3 বাই 2 কোত্থেকে আনলা? এটা অবশ্যই তোমার রিমুভ করতে হবে। রিমুভ করতে হলে কি করতে হয়, তোমার 2 বাই 3 দিয়ে গুণ করতে হয়। এখন এসে সেটা যদি উপরে চলে যায়, সেক্ষেত্রে 3 বাই 2 হবে।
হ্যাঁ, একটা লাইন কম করা হলো আর কি এখানে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো সেটা। তাহলে এরপর আসো, এরপরের লাইনে এটা কি টি টেন্স টু জিরো না? তাহলে যেখানে টি থাকবে সেখানে জিরো বসাবা। এই যে টি এখানে না, তাহলে তুমি টি এর জায়গায় জিরো বসাও, বসালাম। তারপর এটা পুরোটার মান কত এখন? ওয়ান না? পুরোটার মান কত? ওয়ান। আচ্ছা, এই যে এটা আমি আর সাথে লিখছি এখানে, এখানে কি 3/2 না, আর একটা মাইনাস, মাইনাসটা একসাথে লেখো, তাহলে -3/2, -3/2 সেটাকে আগে লিখলাম। আর এখানে বাকি কি থাকলো? Sine 3t/2 divided by 3t/2। তাহলে এটা পুরোটার মান কত? এটা পুরোটার মান কত? এটা পুরোটার মান হচ্ছে কত? ওয়ান, এই যে ওয়ান। আর এটা হচ্ছে টি টেন্স টু যদি জিরো হয় তাহলে 3t/2 tends to zero হবে। তুমি টি এর মানে জিরো বসাও না, এখানে জিরোতে আসবে। আচ্ছা, তাইলে টু টু আসলো, সাইন সাইন আসলো, তাহলে এটা জিরো চলে আসলো, 6x divided by 2 2, তাহলে এটা পাচ্ছ 3x। তারপর এখানে -3/2, 3/2, আর এটা হচ্ছে ওয়ান। ক্যালকুলেশন করো তিন, আচ্ছা এই দুই আর এই দুই কাটাকাটি যায়, তাহলে মাইনাস আগে আগে লেখো, তিন এটাকে আগে এনে ফেলো, তাহলে কি থাকলো? Sine 3x। এটা হচ্ছে খ নাম্বার। এখন গ নাম্বার আসো, গ নাম্বারটা বুঝাই দিই। গ নাম্বারের কোয়েশ্চেনটা হচ্ছে তোমার ln y is equal to u হলে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে sec square u y 2 plus 2 y 1 2 tan u minus 1 is equal to 0। এটা তোমার প্রমাণ করতে হবে। আসো প্রমাণে, গ নাম্বার। তাহলে কি দেওয়া আছে ওটা আগে লেখো। দেওয়া আছে u is equal to tan inverse 2x। তাহলে দেখো আমরা তো জানি tan inverse x সমান ধরো, আচ্ছা আমি এটাই লিখি 2x is equal to u, তাহলে tan inverse যদি ওই পাশে চলে যায় তাহলে কি হবে বলো? তাহলে tan you হবে, মানে ইনভার্সে চলে যাবে, এখানে থাকবে 2x, এখানে এটাই লিখলাম। তারপর আসো আবার ln y is equal to u, তাহলে তুমি এখানে ইউ সমান কত পাইছো? এখানে ইউ সমান কত? আচ্ছা এটা দেওয়া আছে ইউ সমান tan inverse 2x, এই যে ইউ সমান tan inverse 2x। এখন ওটা দেখে দেখে বসাও tan inverse 2x। এখন তুমি যেটা করবে সেটা হচ্ছে দুই পাশে ডিফারেন্সিয়েট করবা। তাহলে লন ওয়াইকে ডিফারেন্সিয়েট করো, একইভাবে tan inverse 2x এটাকে ডিফারেন্সিয়েট করো। লন ওয়াই মানে লন এক্স, তুমি এক্স চিন্তা করো, এই যে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে লনকে তাহলে 1 বাই এক্স পাওয়া যায়। তাহলে তুমি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছো লন ওয়াইকে, তাহলে 1 বাই এক্স পাবা। এটা ওয়াইকে মনে মনে এক্স হবে, এখানে যেটাই থাকুক, এখানে অনেক বড় একটা সংখ্যা থাকুক সমস্যা নাই, তুমি সেটাকে মনে মনে এক্স চিন্তা করবা। তাহলে লন ওয়াইকে মানে বলার সময় এক্স বলো, লেখার সময় ওয়াই লিখবে আর কি। তাহলে লন এক্সকে ডিফারেন্সিয়েট করলে তাহলে 1 বাই এক্স পাওয়া যায়, বাট এটা তো এক্স ছিল না, এটা ওয়াই ছিল, ওয়াইকে আবারও ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়াই ওয়ান পাবা।
তারপর এখানে আসো tan inverse 2x, এটা তোমার আলাদাভাবে মনে রাখতে হবে। এই যে আমি এখানে লিখতেছি ddx of tan inverse x, এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা? 1 by 1 plus x square. এটা সূত্র অর্থাৎ ফর্মুলাটা তোমার মনে রাখতে হবে। তাহলে দেখো 1 by 1 plus x square না, এখানে এক্সের জায়গায় কি আছে? 2x। তাহলে 2xকে যদি তুমি স্কোয়ার করো মানে হোল স্কোয়ার, তাহলে 4x square পাবা। কিন্তু আমার ফর্মুলা কি ছিল? এক্স ছিল, বাট এটা তো এক্স ছিল না, এটা কি 2x, 2x না এটা? তাহলে 2xকে আবারও ডিফারেন্সিয়েট করো তাহলে 2 পাবা, তাহলে 2 পাবা। আচ্ছা, এখন তোমার যেটা করতে হবে আর আর গুণ করো, 1 প্লাস 4x square এটাকে ও পাশে নিয়ে যাও, হ্যাঁ, আর ওয়াই যেটা আছে সেটাকে এই পাশে নিয়ে ফেলো। তাহলে এই যে আর আর গুণ করলাম। এখন তুমি এটাকে আবারও ডিফারেন্সিয়েট করো। কেন ডিফারেন্সিয়েট করবা? কারণ হচ্ছে তোমার এখানে কি মিলাতে বলছে দেখো তো একটু, এখানে y2 বলছে না, তো y2 কি আমার আসছে এখনো? y2 আসছে? আমার তো y2 আসে নাই, y1 আসছে, ওয়াই আসছে, y2 আসে নাই। তাহলে তুমি যদি y1কে আবারও ডিফারেন্সিয়েট করো তাহলে তুমি কি পাবা? তাহলে তুমি y2 পাবা। সেজন্য আমি দুই পাশে আবারও ডিফারেন্সিয়েট করবো এখন। তাহলে দেখো এটাকে তুমি মনে মনে ইউ ধরো, এটাকে ভি ধরো, তাহলে ইউ ভি এর ফর্মুলা ওই ddx of UV, এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে ইউকে বের করো, ভি কে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করবা, আবার ভি কে বের করে এক্সের সাপেক্ষে ইউকে ডিফারেন্সিয়েট করবা। তো 1 প্লাস 4x square এটাকে ইউ ধরো, y1কে ভি ধরো, তাহলে ইউকে বের করলাম, ভি কে ডিফারেন্সিয়েট করলাম, প্লাস ভি কে বের করলাম, ইউকে ডিফারেন্সিয়েট করলাম। তাহলে এটা কি 2y1, 2y না, 2কে বের করো, ওয়াইকে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে তুমি y1 পাবা, আর যদি y1কে ডিফারেন্সিয়েট করো তাহলে y2 পাবা, আবার যদি y2কে ডিফারেন্সিয়েট করো তাহলে y3 পাবা। এইভাবে তোমার সিরিয়ালি যাবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর এখানে আসো 1 প্লাস 4x square, এই যে y1 না, এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে y2 পাবা, প্লাস y1, আচ্ছা এক্সের সাপেক্ষে 1কে ডিফারেন্সিয়েট করলে 0 পাবা, আবার 4x square, দেখো পাওয়ার না, এটা হচ্ছে ফর্মুলা, এটা ddx of মনে করো এক্সের উপর একটা স্কোয়ার বা এন এর উপর একটা স্কোয়ার আছে, তাহলে 2 আগে আসবে, এন লিখবা, পাওয়ার একটা কমবে, এই ফর্মুলাটাই, মানে এন মানে মনে করো এটা এক্সের উপর এন আছে, তাহলে কি লিখবা এক্সের উপর n minus 1, ঠিক আছে, ফর্মুলা এটা অ্যাপ্লাই করবা। তাহলে 2 আগে আসবে, পাওয়ার একটা কমবে, একটা কমলে তো 1 হয়ে যাবে, 1টা না লিখলেও চলে, তাহলে 4 দুগুণে 8, আর এটা তো পাইলাম, ওকে ফাইন। এরপর এখানে আসো, এটা যেমন আছে তেমন লিখলাম, আর এটা ক্যালকুলেশন করলাম, এটাও এই প্লাস 2y1 না, সমানের পাশে এনে ফেলো, তাহলে মাইনাস হয়ে যাবে। আচ্ছা এরপর এখানে আসো, এখানে আসার আগে আমরা একটু উপরের দিকে যাই। এখানে কি লেখা আছে দেখো তো, tan দেখা যাচ্ছে, tan u is equal to 2x না, tan u is equal to 2x।
তো এখন মানে টু এক্স মানে তো টেন you, তাহলে আমি এক কাজ করি, ফোর এক্স স্কোয়ার যেটা আছে এটাকে আমি ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিই, তাহলে টু এক্স হোল স্কোয়ার, হ্যাঁ ওয়াই টু। তারপর এখানে আসো, এখান থেকে ওয়াই ওয়ান কমন যায়, ওয়াই ওয়ান কমন নিলে এইট এক্স মাইনাস টু থাকে, তাহলে এই লাইনটাও শেষ। এরপরের লাইনে আসো, টু এক্স মানে কি পাইছি কিছুক্ষণ আগে কি বললাম, টু এক্স মানে টেন you বলছিলাম, তাহলে টেন you লেখো, একটা স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দাও, Y two okay plus plus two two লেখো। আবার টু এক্স মানে কি, এটা হচ্ছে মূলত তুমি ওই প্রশ্নে দেখবা যে কি মিলাতে বলছে, প্রশ্নে কি মিলাতে বলছে, এই যে প্রশ্নে মিলাতে বলছে two tan u, tan u মানে তো টু এক্স না, তাহলে তুমি টু এক্সকে আলাদা করে লেখো, ব্র্যাকেটের বাইরে একটা টু আনো, তাহলে এখানে একটা টু থাকবে। জাস্ট তুমি প্রশ্নে যেটা বলবে ওটা দেখে দেখে মিলাবা, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে টু কমন নিই, তাহলে টু ইন্টু টু এক্স, আর টুতে চলে আসলো ওয়ান আসবে, ওয়াই ওয়ান। আচ্ছা, আর আমরা একটা সূত্র জানি, অনেক ছোটোবেলা থেকে জানি, এই যে sec square theta minus tan square theta is equal to কত হয়, ওয়ান হয়। আবার one plus tan square theta মানে কি, সেক স্কোয়ার থিটা, এই যে টেনকে পাশে নিয়ে যাও প্লাস হয়ে যাবে, one plus tan square theta is equal to sec square theta. তাহলে এখানে one plus tan square u আছে না, তাহলে এটা সেক স্কোয়ার you লিখতে পারবো, অবশ্যই লিখতে পারবো। Y two y two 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 লিখলাম, টু টু এক্স মানে tan u minus one minus one y one. এটা হচ্ছে তোমার কি আনসার প্রমাণিত। ধন্যবাদ ধৈর্য সহকারে ক্লাসটি দেখার জন্য। আসলে তোমাদের আমি যদি এখন লিখে লিখে করাতে যাই অনেক টাইম যাবে, তো সেই জন্য আমি আগে থেকে লিখে রাখি, পরবর্তী তোমাদের সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।